হক মাওলা, হক মাওলা।
এই পাতা বাবার দরবার শরীফ কোন জায়গায়?
আসেন আপনি আমার সাথে, বসেন এখানে।
পাতা বাবা, ও পাতা বাবা।
হক মাওলা।
বাবা, পাতা বাবা।
কি সমস্যা বল।
পাতা বাবা, আমি এক কঠিন সমস্যা পড়ে আপনার কাছে।
আরো সামনে আয় বাবা, আরো সামনে আয়। কি হয়েছে বল।
পাতা বাবা, আমার বউ আমাকে দিনে জ্বালায়, রাইতে জ্বালায়, শুইতে জ্বালায়, খাইতে জ্বালায়, শুধু জ্বালায় আর জ্বালায়, জ্বালায় আর জ্বালায়।
কালকে রাত্রে তোরে ভাত দে নাই, ঠিক?
ঠিক।
সকালে তোরে মারি বার করে দিছে, ঠিক?
জি বাবা, ঠিক।
এখন কি করতে চাস?
বাবা, আমাকে এমন একটা সমাধান দেন, যেহেতু আমার বউ একদম সোজা হয়ে যায়।
ঠিক আছে। হক মাওলা। এই নে পাথর, এই পাথর দিয়ে আজ রাত 12টা 3 মিনিটে তোর বউর মাথা বেয়াই দাম করি মারি দিবি।
বাবা, এটা যদি মারি আমার বউ তো মরি যাইবো।
বউ মরি গেলেও তো সোজা হয়, মানুষ মরে যাওয়ার পরে তো সোজা হয় রে পাগল।
<laughs> No, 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 no. <laughs>